নমস্কার আবার আমরা চলে এলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বরদিদি উপন্যাস নিয়ে আজ আমাদের পাঠ চতুর্থ পরিচ্ছেদ আশা করি আগের তিনটি পরিচ্ছেদ শুনেছেন যদি না শুনে থাকেন আমি অনুরোধ করব আগে ওই দিনটি শুনে আসুন তাহলে চতুর্থ পরিচ্ছেদের আসল অর্থ বুঝতে পারবেন মনোরমা মাধবীর বাল্যকালের সখী তাহাকে বহুদিন পত্র লেখা হয় নাই উত্তর না পাইয়া সে বিষম চটিয়া গিয়াছিল আজ দীপ্রহরের পর একটু সময় করিয়া মাধবী তাহাকে পত্র লিখিতে বসিয়াছিল এমন সময় ডাকিল মাধবী মুখ তুলিয়া কহিল কি মাস্টার মশায়ের চশমা কোথায় হারিয়ে গেছে একটা চশমা দাও মাধবী হাসিয়া ফেলিল তোমার মাস্টার গে আমি কি চশমার দোকান করি সমীলা ছুটিয়া যাইতেছিল মাধবী তাহাকে ডাকিয়া ফিরাইল কোথায় যাচ্ছিস বলতে তার চেয়ে সরকার মহাশয়কে ডেকে নিয়ায় প্রমীলা সরকার মহাইকে ডাকিয়া আনিলে মাধবী বলিয়া দিল মাস্টারবাবু চশমা হারিয়েছেন ভালো দেখে একটা কিনে দাও সরকার চলিয়া গেলে সে মনোরমাকে পত্র লিখিল শেষে লিখিয়া দিল প্রমিলার জন্য বাবা একজন শিক্ষক নিযুক্ত করিয়াছেন তাহাকে মানুষ বলিলেও হয় ছোট ছেলে বলিলেও হয় আমার বোধ হয় ইহার পূর্বে সে কখনো বাটির বাহির হয় নাই সংসারের কিছুই জানে না তাহাকে না দেখিলে না তত্ত্ব লইলে তাহার এক দণ্ডও চলে না আমার অর্ধেক সময় সে কারিয়া লইয়াছে তোমাদের পত্র লিখিবো আর কখন এখন যদি তোমার শীঘ্র আসা হয় তাহা হইলে এই অকর্মণ্য লোকটিকে দেখাইয়া দিব এমন অকেজ অন্য মনস্ক লোক তুমি জন্মে দেখো নাই খাইতে দিলে খাই না দিলে চুপ করিয়া উপবাস করে হয়তো সমস্ত দিনের মধ্যেও তাহার মনে পড়ে না যে তাহার আহার হইয়াছে কিনা এক দিনের জন্য সে আপনাকে চালাইয়া লইতে পারে না তাই ভাবি এমন লোক সংসারে বাহির হয় কেন শুনতে পাই তাহার পিতা মাতা আছেন কিন্তু আমার মনে হয় তাদের পাথরের মতো শক্ত প্রাণ আমি তো বোধহয় এমন লোককে চক্ষের আড়াল করিতে পারিতাম না মনুরামা তামাশা করিয়া উত্তর লিখিল তোমার পত্রে অন্যান্য সংবাদের মধ্যে জানিতে পারিলাম যে তুমি বাড়িতে একটি বাদর পুষিয়াছ আর তুমি তার সীতা দেবী হইয়াছ কিন্তু একটু সাবধান করিয়া দিতেছি ইতি মনোরমা পত্র পড়িয়া মাধবীর মুখ রঞ্জিত হইয়া উঠিল সে উত্তর লিখিল তোমার পোড়া মুখ তাই কাহাকে কি ঠাট্টা করিতে হয় জানো না মাধবী জিজ্ঞাসা করিল প্রমীলা তোমার মাস্টারমশায় চশমা কেমন হয়েছে প্রমীলা বলিল বেশ কেমন করে জানলে মশাই সেই চশমা চোখে দিয়ে বেশ বই পড়েন তাই জানলুম মাধবী কহিল তিনি নিজে কিছু বলেননি কিছু না একটি কথাও না ভালো হয়েছে কি মন্দ হয়েছে কিছু না না কিছু না মাধবীর সদা প্রফুল্ল মুখ যেন মুহূর্তের জন্য মলিন হইল কিন্তু তখন হাসিয়া কহিল তোমার মাস্টারকে বলে দিও তিনি যেন আর হারিয়ে না ফেলেন আচ্ছা বলে টেপবো দূর পাগলি থাকি বলতে আছে তিনি হয়তো কিছু মনে করবেন হ্যাঁ তবে তবে কি বলবো না না শিবচন্দ্র মাধবীর দাদা মাধবী একদিন তাহাকে ধরিয়া প্রমিলার মাস্টার কি পড়ে শিবচন্দ্র বিএ ক্লাসে ক্ষুদ্র প্রমিলার শিক্ষক শ্রেণীর লোকগুলো গ্রাহ্যের মধ্যেই নহে উপেক্ষা করিয়া বলিল নাটক নভেল পরে আর কি পড়িবে মাধবীর বিশ্বাস হইল না প্রমিলাকে দিয়া একখানা পুস্তক লুকাইয়া তাহার দাদার হাতে দিয়া বলিল নাটক নভেল বলে তো বোধ হয় না শিবচন্দ্র আগা গোড়া কিছু বুঝিল না শুধু এতটুকু বুঝিল যে ইহার এক বিন্দুও তাহার জানা নাই এবং একখানি গণিতের পুস্তক ভগিনীর নিকট সম্মান হারাইতে তাহার প্রবৃত্তি হইল না কহিল এটা অঙ্কের বই স্কুলে ওই নিচের ক্লাসে পড়া হয় মাধবী প্রশ্ন করিল পড়া নয় নয় কলেজের বই শুষ্ক হাসিয়া শিবচন্দ্র বলিল কিছুই নয় কিন্তু সেই দিন হইতে শিবচন্দ্র ইচ্ছাপূর্বক কখনো সম্মুখে পড়িত না মনে মনে ভয় পেয়েছিল পাছে সে কোনো কথা জিজ্ঞাসা করিয়া ফেলে পাছে সব কথা প্রকাশ হইয়া পড়ে এবং পিতার আদেশে তাহাকে প্রাতকালটা প্রমীলা সহিত ওই একসঙ্গে ওই মাস্টারের নিকট খাতা পেন্সিল লইয়া বসিয়া থাকিতে হয় কিছুদিন পরে মাধবী পিতাকে কহিল বাবা আমি দিন কতকের জন্য কাশী যাব ব্রজবাবু চিন্তিত হইয়া উঠিলেন সে কি মা তুমি কাশী গেলে এ সংসারে কি হইবে মাধবী হাসিয়া বলল আমি আবার তো আসিব একেবারে চাইতেছি না তো মাধবী হাসিল পিতার চোখে কিন্তু জল আসিতেছিল মাধবী বুঝিতে পারিল এরূপ কথা বলা অন্যায় হইতেছে সামলাইয়া লইবার জন্য কহিল ওই শুধু দিন কতকের জন্য বেড়াইয়া আসিব তা যাও কিন্তু মা সংসার চলবে না আমি ছাড়া সংসারে চলবে না চলবে না কেন মা চলবে হাল ভাঙিয়া গেলে স্রোতের মুখে নৌকাখানা যেমন করে চলে হেও তেমনি চলবে কিন্তু কাশি যাওয়া তাহার নিতান্ত প্রয়োজন সেখানে তাহার বিধবা ননদিনী একমাত্র পুত্র লইয়া বাস করেন তাহাকে একবার দেখিতে হইবে কাশী যাইবার দিন সে প্রত্যেককে ডাকিয়া সংসারের ভার দিয়া গেল বুড়ি দাসীকে ডাকিয়া পিতা দাদা ও প্রমীলাকে বিশেষ রূপে দেখিবার জন্য অনুরোধ ও উপদেশ দিয়া গেল কিন্তু মাস্টারের কথা কাহাকেও কহিল না ভুলিয়া যায় নাই ইচ্ছা করিয়াই বলিল না সম্প্রতি তাহার উপর একটু রাগ হইয়াছিল মাধবী তাহার জন্য অনেক করিয়াছে কিন্তু এমনকি সে একটা মুখের কথাতেও কৃতজ্ঞতা জানায় নাই তাই মাধবী বিদেশে গিয়া এই অকর্মণ্য সংসার জ্ঞানভিজ্ঞ উদাসীনটিকে জানাইতে চাহে যে সে একজন ছিল একটা কৌতুক করিতে দোষ কি সে না থাকিলে ইহার কেমনভাবে দিন কাটে দেখিতে হানি কি তাই সে সুরেন্দ্র সম্বন্ধে কাহাকেও কিছু বলিয়া গেল না সুরেন্দ্রনাথ প্রবলেম সলভ করিতেছিল প্রমীলা কহিল কাল রাত্রে দিদি কাশি গিয়ে আছেন কথাটা তাহার কানে গেল না কিন্তু দিন দুই তিন পরে যখন সে দেখিতে পাইল দশটার সময় আহারের জন্য আর পিড়ি হয় না কোনো দিন বা একটা দুইটা বাজিয়া যায় স্নানান্তে কাপড় ছাড়িতে গিয়া দেখে বোধ হয় সেগুলো আর তেমনি পরিষ্কার নাই জলখাবারের থালাটি তেমন সযত্ন সজ্জিত নহে রাত্রি গ্যাসের চাবি কেহ বন্ধ করিতে আসে না পড়ার ঝোঁকে দুইটা তিনটা বাজিয়া যায় প্রাতকালে নিদ্রা ভঙ্গ হয় না উঠিতে বেলা হয় সমস্ত দিন চোখের পাতা ছাড়িয়া ঘুম কিছুতেই যাইতে চাহে না শরীর যেন বড় ক্লান্ত হইয়া পড়িতেছে তখন সুরেন্দ্রনাথের মনে হইল এ সংসারে একটু পরিবর্তন ঘটিয়াছে গরম বোধ হইলে তবে লোকে পাখার সন্ধান করে সুরেন্দ্রনাথ পুস্তক হইতে মুখ তুলিয়া কহিল প্রমীলা বড় এখানে নাই না সে বলল দিদি কাশি গে আছেন তাই দিন দুই পরে হঠাৎ প্রমিলার পানি চাহিয়া সে কহিল বড়দিদি কবে আসবেন এক মাস পরে সুরেন্দ্রনাথ পুস্তকে মনোযোগ করিল আরও পাঁচ দিন অতিবাহিত হইল সুরেন্দ্রনাথ পেন্সিলটা পুস্তকের উপর রাখিয়া দিয়া কহিল প্রমীলা এক মাসের আর কত বাকি অনেক দিন পেন্সিল তুলিয়া লইয়া সুরেন্দ্রনাথ চশমা খুলিয়া কাঁচ দুইটা পরিষ্কার করিল তাহার পর চক্ষে দিয়া পুস্তকের পানে চাহিয়া রহিল পরদিন কহিল প্রমীলা বরদিদিকে তুমি চিঠি লেখো না কি তাড়াতাড়ি না সুরেন্দ্রনাথ ক্ষুদ্র একটি নিঃশ্বাস ফেলিয়া ধীরে ধীরে বলিল তাই তো প্রমীলা বলিল মাস্টার মশাই বল দিদি এলে বেশ হয় না বেশ হয় আসতে লিখে দেব সুরেন্দ্রনাথ প্রফুল্ল হইয়া বলিল দাও আপনার কথা লিখে দেব দাও দাও বলিতে তাহার কোনোরূপ দ্বিধাবোধ হইল না কেননা জগতের কোনো আদব কায়দা সে জানিত না বরদিদিকে আসিবার জন্য অনুরোধ করা যে তাহার মানায় না ভালো শুনিতে হয় না এটা সে মোটেই বুঝিতে পারিল না যে না থাকিলে তাহার বড় ক্লেশ হয় যাহার অবর্তমানে তাহার চলিতেছে না তাহাকে আসিতে বলায় সে কিছুই অসঙ্গত মনে করিল না এ জগতে যাহার কৌতূহল কম সে সাধারণ মনুষ্য সমাজের একটু বাহিরে যে দলে সাধারণ মনুষ্য বিচরণ করে সে দলে তাহার মেশা চলে না সাধারণের মতামত তাহার মতামতের সহিত মিশ খায় না কৌতূহলী হওয়া সুরেন্দ্র স্বভাব নহে যতটা তাহার প্রয়োজন ততটাই সে জানিতে চাহে তাহার বাহিরে স্বেচ্ছাপূর্বক এক পদ যাইতে তাহার ইচ্ছা হইত না সময়ও পাইত না তাই বরদিদির সম্বন্ধে সে নিতান্ত অনুভিজ্ঞ ছিল এত দিন এ সংসারে তাহার অতিবাহিত হইল এই তিন মাস ধরিয়া সে বরদিদির উপর ভর দিয়া পরম আরামে কাটাইয়া দিয়াছে কিন্তু কখনো জিজ্ঞাসাও করে নাই এই জীবটি কেমন কত বড় কত বয়স কেমন দেখিতে কত গুণ কিছুই সে জানিত না জানিবার বাসনা হয় নাই একবার মনেও পড়ে নাই ইহার সম্বন্ধে একটি কথা জিজ্ঞাসা করিতেও তো লোকের সাধ হয় সবাই কহে বরদেবী সেও কহে বরদেবী সবাই তাহার নিকট স্নেহ যত্ন পায় সেও পাই বিশ্বের ভাণ্ডার তাহার নিকট গচ্ছিত আছে যে চাহে সে পায় সুরেন্দ্রও লইয়াছে ইহাতে আশ্চর্যর কথা আর কি মেঘের কাজ জল বরিশন করা বরদিদির কাজ স্নেহ যত্ন করা যখন বৃষ্টি পড়ে তখন যে হাত পাতে সেই জল পায় বরদিদির নিকট হাত পাতিলে অভীষ্ট পদার্থ পাওয়া যায় মেঘের মতোই বুঝি সে অন্ধ কামনা এবং আকাঙ্ক্ষাহীন মোটের উপর সে এমনি একটি ধারণা করিয়া রাখিয়াছিল আসিয়া অব্দি সে যে ধারণা গড়িয়া রাখিয়াছিল আজও তাহাই আছে শুধুই গমন ঘটনাটির পর হইতে এইটুকু সে বেশি জানিয়াছে যে বরদিদি ভিন্ন তাহার এক দণ্ডও চলিতে পারে না সে যখন বাড়িতে ছিল তখন তাহার পিতাকে জানিত বিমা তাকে জানিত তাহাদের কর্তব্য কী তাহা বুঝিত কিন্তু বরদিদি বলিয়া কাহারও সহিত পরিচিত হয় নাই যখন পরিচয় হইয়াছে তখন সে এমনি বুঝিয়াছে কিন্তু মানুষটিকে সে চেনে না জানে না শুধু নামটি চেনে লোকটি তাহার কেহ নহে নামটি সর্বস্ব লোক যেমন ইষ্ট দেবতাকে দেখিতে পায় না শুধু নামটি শিখিয়া রাখে দুঃখে কষ্টে সে নামটির সম্মুখে সমস্ত হৃদয় মুক্ত করে নত যেন হইয়া করুণা ভিক্ষা চাহে চোখে জল আসে মুছিয়া ফেলিয়া দৃষ্টিতে কাহাকে যেন দেখিতে চায় কিছুই দেখা যায় না অস্পষ্ট জিহ্পা শুধু দুইটি কথা অস্পষ্ট উচ্চারণ করিয়া থামিয়া যায় দুঃখ পাইয়া তাই সুরেন্দ্রনাথও অস্ফুটে উচ্চারণ করিল বড়দিদি শেষ করলাম চতুর্থ পরিচ্ছেদ আমাদের চ্যানেলের সহিত জুড়ে থাকুন কথা দিচ্ছি পঞ্চম পরিচ্ছেদ কয়েক ঘন্টার মধ্যেই শুনতে পারবেন ধন্যবাদ